sujir halwa বানাবো, কিন্তু মন তেমন একটা টানে না, বাবু তেমন একটা খেতে চায় না। তো আমি যা বানাই সেটা কিন্তু ও তেমন ও ওই খায়, ও পছন্দ করে, কিন্তু সুজিটা ও খেতে পছন্দ করে না। তারপরে চেষ্টা করব আজকে যেন ও খায়, সেটা দেখি কি করে করানো যায়। তো আমি প্রথমে এক কাপ সুজি বানিয়ে দেখি কেমন করি, কেমন হয় আর খায় কি না। এক কাপ সুজি নিয়ে নিলাম, আর পানি দিব এখানে দুই কাপের মতো। দুই কাপ পানি দিয়ে এটাকে একটা শিরা বানাবো। তো শিরাটা যদি ভালো হয় সে তাহলে সুজিটা অবশ্যই খাবে, আমার ধারণা। আমি সবসময় একসাথে করে বানাতাম, কিন্তু আজকে আমি শিরা করে বানাবো। শিরা করে সুজি করলে কিন্তু একটু ডিফারেন্ট লুক আসে, ডিফারেন্ট স্বাদও আসে, দেখবেন আপনারা। তো আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিয়েছি, কিন্তু এক কাপ সুজিতে এক কাপ চিনিতে হবে না, এটাই বুঝে আমি দেখলাম মুখে টেস্ট করে আমি আমি কিন্তু আরেক কাপ চিনি দিয়েছি। দিয়ে দিয়েছি এলাচ দুইটা, বড় এলাচ একটা দিয়েছি। এলাচের গন্ধ তো আমার বাবু আরও পছন্দ করে না। এটা হয়ে যাবার পর এলাচটাকে আমাকে তুলে ফেলতে হবে। আমি ম্যাক্সিমাম সময় হালুয়া করি এলাচের গুঁড়ো দিয়ে। দুই টেবিল চামচ ঘি নিয়ে নিলাম, এটা দানাদার ঘি। তো এটা ভালো করে ভাজার পরে সুজিটাকে আমি অনেকক্ষণ ভাজবো। সুজিটাকে ভেজে লালচে করব, যাতে ও সুজির গন্ধটা বলে, সুজি লাগে একটা গন্ধ গন্ধ, সুজি কেমন লাগে মা, এরকম কথা বলে। আজকে সুজিটাকে আমি ভালো করে ভেজে তারপর রান্না করব, দেখি কিছু বলে কি না। সুজির হালুয়ার চেয়ে বুটের হালুয়া বেশি পছন্দ করে, গাজরের হালুয়া আমার বাবু আরও বেশি পছন্দ করে, যার জন্য সুজিটা তেমন একটা রান্না করি না। তো আমি মাঝে মাঝে রান্না করতাম একটু লিকুইড টাইপের পরোটা দিয়ে খাওয়ার জন্য, সে তেমন একটা পছন্দ করে না। দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণের মতো দুধ। সুজির সাথে দুধটাকে আমি ভেজে নিব, দুধটা আমি পরে দিব না। আমি মাঝে মাঝে শুধু দুধ দিয়ে রান্না করলে তখন চিনা শিরি চিনিটা আপনারা শিরা শিরা না করেও দিতে পারেন। যদি মনে করেন যে একবারই রান্না করবেন তাহলে চিনি চিনি শিরা না করে দুধ দিয়ে সেটা করতে পারেন। তো আমার এটাকে ভালো করে ভাজতে হবে যাতে সুন্দর করে মিশে যায় সুজিটা আর দুধটা। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মিশিয়ে মিশিয়ে ভেজে নিচ্ছি। এটার যে একটা স্মেল, অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আবার আরও দুধ দিয়ে দিলাম। দুধটা বেশি হলে কি হয় সেটাই দেখব যে আমার বাবু কেন সুজি খেতে চায় না। আজকে ও দুধের জিনিস বেশি পছন্দ করে, আজকে দুধটা বাড়িয়ে দিয়ে করে দেখি কেমন হয়। আর আমি সত্যি কথাটা বলি, আমি এটা করার পরেই তো সবসময় ভয়েস দেই, আর ভয়েসটা দিতে তখনই ভালো লাগে যখন রান্নাটা সুন্দর হয়, ভালো হয়, সবচেয়ে বড় কথা। তো আমি এটা খেয়ে তারপরে ভয়েস দিয়েছি, কিছু মজা হয়েছে বন্ধুরা বলতে পারবো না। আমার বাবু অবশ্যই বাহবা দিয়েছে, খেয়েছে। এটাই হচ্ছে রান্না করার আর একটা সার্থকতা যে আমি রান্না করেছি, আমার রান্নাটা পছন্দ করেছে।
বন্ধুরা, আমি এটাকে ভালো করে ভাজবো। আপনারা কিন্তু ভাজার মধ্যে গ্রান বেরোবে যেটা, সেটা বলতে চাচ্ছি, বেশি ভাজলে এটা সুঘ্রাণ বের হয়। সুজিটা ভাজারও কিন্তু একটা ঘ্রাণ আছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ। তো আমার এই ঘ্রাণটাই ভালো লাগছে। তো এখন আমি এই গরম আমি এই শিরাটাকে ঢেকে রেখেছিলাম, গরম গরম ছিল, এটা আমি ঢেলে দিচ্ছি। এবং এই পর্যায়ে কিন্তু ভালো করে মেশাতে হবে, অনেক সুন্দর করে মেশানোর চেষ্টা করবেন, একটু ঘন ঘন নাড়বেন। আর আমি এই হ্যান্ড হুইসটা দিয়ে বানায় নাড়ছি, যাতে চামচ দিয়ে নাড়লে দলা পেকে যাওয়ার ভয় থাকে কিন্তু অনেক সময়, সেই রিস্কটা আপনারা নেবেন না। আপনাদের হাতে এরকম কোনো হ্যান্ড হুইস থাকলে ওইটা দিয়ে ভালো করে মিশাবেন। আপনারা খেয়াল করে থাকবেন, আমি যখনই গরম কিছুর মধ্যে মিশাই অথবা দুধ মিশাই, আমি কিন্তু এটা সাহায্যে মেশাই। দিয়ে দিলাম আমার নারকেল কোরানো ছিল অনেকখানি, নারকেল বাদাম একসাথে মেশানো, কাজু বাদাম, সরি এটা পেস্তা বাদামটা। আমি বিশেষ করে হালুয়াতে পেস্তা বাদাম খেতে পছন্দ করি। হালুয়ার মধ্যে পেস্তা বাদামটা খুবই যায়, খুবই সুঘ্রাণ হয় অন্য বাদামের চেয়ে। সেমাইয়ে বা অন্য কিছুতে যে যে কাজু বাদামটা যায় বা অ্যালমন্ড বাদামটা যায়, আর হালুয়াতে কিন্তু পেস্তা বাদামটা খুব ভালো লাগে। মনে হয় কি পেস্তা বাদামটা তৈরি হয়েছে হালুয়ার জন্য। সুজির পানিটা কিন্তু টেনে গেছে। এখন আমি দুই টেবিল চামচ ঘি আবার দিয়ে দিলাম। এই ঘিটা হচ্ছে একেবারে এটা টাটকা একটা স্মেল পাবেন, একেবারে অ্যারোমেটিক ফ্লেভারটা এটা হালুয়াতে লেগেই থাকবে। ভাজা হওয়ার পরে একরকম, আর পরে যে দিবেন হালুয়াটার মধ্যে ঘি, সেই ঘিটার ঘ্রাণটা আপনি খাওয়ার সময় মুখে লাগবে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। বারবার বলছি, আমার কিন্তু টানানো শেষ হয়ে গেছে, আমি একটু নামিয়ে নিব। আমি এটা বরফির মতো যে হার্ড করে যেটা, সেটা করব না। সেটা করলে আমি শিরাটাকে দুই তার হয় এইরকম করে টানিয়ে নিতাম। তো আমি এখন আমার এটা হয়ে গেছে, দেখেন উঠে আসতেছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। কত সুন্দর হয়ে গেছে, দেখলে ভালো লাগে, খেতেও ভালো লাগে। এটা কিন্তু একটা কথাই আছে না, আমি আমার এখানে একটা মোল্ডের মধ্যে, সরি এটা কাচের এটার মধ্যে আমি ঘি মাখিয়ে নিলাম। বেশি পাতলা করব না, বাবু খাবে না এটা মনে করে আমি ভারী করেই করলাম। সে এখন দেখি ভারীটাই পছন্দ করছে, মা দেখতে তো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে। তো এই যে সুন্দর হয়, বাবু তো ছোট মানুষ, ওর সুন্দর বলাটা আমার ভালো লাগে। আমি চেষ্টা করি আমার খাবারটা আমার বাবু পছন্দ করে খাক, তাতে আমার শান্তি। ও আমি করলাম, ও যদি না খায় তাহলে আমার ভালো লাগবে না, আর আমার খেতে হবে, আর আমি খেয়ে খেয়ে মোটা হয়ে যাব। আমি চাই সে নিয়ে যাক সব কিছু, সে খেয়ে ফেলুক, রান্নার পরে বলবে যে আমি খেয়ে ফেলবো। এই পর্যায়ে দেখেন এখন কিন্তু গরম, তারপর আমি পেস্তা বাদামটা দিয়ে দিয়ে এটাকে ড্যাব ড্যাব করে মিশিয়ে দিব স্প্যাচুলার মাধ্যমে। এটা মিশিয়ে দিলে ভিতর দিকে ডাবিয়ে দিবেন, চেষ্টা করবেন।
তাহলে এটা পড়ে যাবে না এবং খেতে ভালো লাগবে। একেবারে যদি দিয়ে দেন সুজিতে তাহলে ভিতরে মিশে যাবে। আমি অল্প দিয়েছি, নারকেল দিয়েছি আর পেস্তা দিয়েছি কিছুটা, আপনারা দেখেছেন। এখন আমি এটা উপর থেকে দিয়ে দিচ্ছি, দেখা সৌন্দর্য, খেতেও ভালো লাগে। কামড়ে কামড়ে পেস্তা বাদামটা লাগে, পেস্তা বাদামের একটা সুঘ্রাণ আছে কিন্তু অনেক ভালো লাগে এটা। তো আমার মোটামুটি সাজানো হয়ে গেছে। আমি একটু এটাকে উপর থেকে দাগ কেটে রাখবো যাতে এটা পরে এটা কাটা যায়। হ্যাঁ, উপর থেকে একটু দাগ কেটে না রাখলে না পরে কাটতে একটু কষ্ট হয়, সেটাও আপনাদেরকে বলে দিলাম। আমি এমনিভাবে রান্না করে রেখে দিয়েছি, পরে দেখি যে কাটার সময় হার্ড হয়ে যায়, তখন নাইফের সাহায্যে কাটতে হয়। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো দেখেন আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে। যদি ভালো লাগে আপনারা এভাবে করে খাবেন। ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আমাকে কেমন হয়েছে। আপনাদের কমেন্টের উত্তর কিন্তু আমি দেই, আমি কিন্তু কমেন্টের উত্তর দেওয়ার জন্য বসে থাকি। আমি দেখি কারা কারা কমেন্ট করে, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি। একটু হালকা করে কেটে নিলাম, তারপরে আমি এটা যখন দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখবো, দুই ঘন্টা পর আমি এটাকে তুলে নিলাম। অনেক সুন্দর হয়েছে, যেটা চেয়েছিলাম যে খাবে কি না সেটাই হচ্ছে মজার বিষয়। এবং এর জন্য সে আবার হালুয়া দিয়ে একটু পরোটা দিয়ে খেতে পছন্দ করে। আমি একটু পরোটাও বানিয়ে দিলাম যাতে তার খাওয়াটা সুন্দর হয়। আমি বাবুর খাওয়ার প্রতি খুব যত্ন নেই। দেখেন তো ফাইনাল লুকটা কেমন হয়েছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।